হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে নতুন আরও একটি রেসিপি নিয়ে এলাম, kacha Amer tok। এটা আমি আলু দিয়ে kacha Amer tok recipe রান্না করব। তার জন্য আমি তিনটা মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুগুলো পানি দিয়ে ভালোভাবে একটু দৌত করে নিচ্ছি, তারপর চুলায় বসিয়ে দিচ্ছি আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। এই আমের টকটা অনেক সুস্বাদু হয়, আপনারা বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এখানে আলু সিদ্ধ হয়ে গেছে, আমি আলুর খোসাগুলো একটু ছাড়িয়ে নেব। এই আলুর টকটা একদম সহজেই রান্না করা যায়, যে কেউ করে নিতে পারবেন। আলুগুলো একটু আমি হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নেব, দানাদার থাকা যাবে না। ভালোভাবে একটু সিদ্ধ করলেই আলুটা একটু ম্যাশ করলেই নরম হয়ে যাবে একদম। এখানে আমি আলুর দানাদার আছে কিনা দেখলাম। এই আলুর টকটা খেতে অনেক মজা হয়। আর এখানে আমি একটা কাঁচা আম নিয়েছি, কাঁচা আমটাকে একটু পিলারের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নেব। এটা বড় সাইজের একটা আম, পুরোটা আমি দেব না। এখানে আমি অর্ধেকটা আমের এক পাশ নিয়েছি। আর এখানে ম্যাশ করা আলুটা একটু পানি দিয়ে গুলিয়ে নেব। কাঁচামরিচ আর লবণ দিয়ে সামান্য পানি দিয়ে কিছুক্ষণ গুলিয়ে রাখবো। এই আলুর টকটা আমিও ফার্স্ট টাইম রান্না করেছি বাসায়, সবাই প্রশংসা করেছে, এত মজাদার হয়েছে যা বলার বাস্য নেই আমার। এখানে আমি রুই মাছের মাথা দিয়ে রান্নাটা করব টকটা। এখানে রুই মাছের মাথাটাকে একটু পানি দিয়ে আর হলুদ, লবণ আর একটু রসুন বাটা দিয়ে কষিয়ে নেব। এই মাছের মাথাটা দিয়ে রান্না করলে খেতে আরও বেশি ভালো লাগে। মাছের মাথা ছাড়া বা মাছ ছাড়াও রান্না করা যায়। এখানে মরিচের গুঁড়া কোনো অ্যাড করা যাবে না। কাঁচামরিচ আস্ত তিনটি দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই কিছুটা পানি কমে এসেছে, এবার আমি আমের টুকরোগুলো দিয়ে দেব একটু একটু করে।
আমার ভিডিওটি পুরো না দেখে যাবেন না প্লিজ। যারা নতুন তাদের চ্যানেলে অনেক সমস্যা হয়, আমাদেরও সমস্যা হয়, আপনাদেরও সমস্যা হয়। ওয়াচ টাইম কমপ্লিট করবেন প্লিজ। আমগুলো একটু সিদ্ধ হলে আমি তারপরে ওখানে একটু আলুর ম্যাশ পানিটা দিয়ে দেব।
আমার সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি আলুর গুলিয়ে রাখা পানিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আর বেশিক্ষণ না, আর দুই এক মিনিট রান্না করলে হয়ে যাবে আলুর টকটা। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখতে কালারটা বেশ সুন্দর হয়েছে। এই যে আমার টক রান্না হয়ে গেছে। এটা পাতলা গাঢ় দুই রকমই করা যায়, আপনারা আপনাদের পছন্দ মতো গাঢ় পাতলা করে নেবেন। আর সবশেষ সেখানে আমি ধনে পাতা কুচি দিয়ে রান্নাটা শেষ করব। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।